ডোমজুড়ের মাকড়দহে নাবালিকাকে ধর্ষণ কাণ্ডে উত্তপ্ত ডোমজুড়। বুধবার সকালে থানার সামনে বিক্ষোভ বিজেপি কর্মীদের। ঘটনায় ইতিমধ্যেই অভিযুক্ত ঠিকা শ্রমিককে গ্রেপ্তার করা হয়েছে।
কোলে বস, কোলে বস, একজন কোলে বস, একজন কোলে বস।
দুজন।
খবরটি নিবেদন করছে পাকিজা এন্টারপ্রাইজ এবং পাকিজা কনস্ট্রাকশন। স্বপ্ন আপনার, গড়ব আমরা। ১ নম্বর মৌখালী, জগাছা, হাওড়া। বিশদে জানতে যোগাযোগ করুন নিচের স্ক্রিনে দেওয়া নম্বরে। অভিযুক্তকে আজ আদালতে পাঠানোর সময় উত্তেজনা। গাড়ির সামনে জুতো হাতে বিক্ষোভ বিজেপি কর্মীদের। অভিযুক্তকে কঠোর শাস্তির দাবিতে বিক্ষোভ বিজেপির।
কোলে বস, কোলে বস, একজন কোলে বস, একজন কোলে বস।
দুজন।
ধর্ষককে এরকম ভাবে নিয়ে চলে গেল।
গত সোমবার রাতে হাওড়ার ডোমজুড়ের রাঘবপুর এলাকায় এক নাবালিকাকে ধর্ষণ করে অভিযুক্ত হেমন্ত ঘড়ুই। ওই এলাকায় রাস্তার কাজে এসেছিল হেমন্ত। সোমবার রাতে একা পেয়ে ওই নাবালিকাকে তুলে নিয়ে গিয়ে তাকে ধর্ষণ এবং যৌন হেনস্থা করার অভিযোগ ওঠে। ঠিক তারপরই নাবালিকার পরিবারের পক্ষ থেকে ডোমজুড় থানায় লিখিত অভিযোগ করা হয়। তারপরেই হুগলির জাঙ্গিপাড়ার বাড়ি থেকে হেমন্ত ঘড়ুই নামে বছর 22-এর ওই যুবককে গ্রেপ্তার করে ডোমজুড় থানা। আর আজ সকালেই অভিযুক্তকে আদালতে পেশ করা হয়। অভিযুক্তের কঠোর শাস্তির দাবিতে সকাল থেকেই থানার সামনে জড়ো হয় বিজেপি কর্মীরা। তাকে গাড়িতে তুলতেই জুতো হাতে তেড়ে আসে বিজেপির মহিলা কর্মীরা। কোনো প্রকারে পরিস্থিতি সামাল দিয়ে অভিযুক্তকে আদালতে নিয়ে যায় ডোমজুড় থানার পুলিশ।
দর্শককে এরকম।
দেখুন, যে নক্কারজনক ঘটনা ঘটেছে এই ডোমজুড়ের রাঘবপুরে, তো আসামিকে এখন কি অ্যারেস্ট হয়েছে ঠিক কথা, কিন্তু সেই আসামির যে সাজা পাবে সেই নিশ্চয়তা এখনো পর্যন্ত নেই। সেই জন্যই আমরা থানায় এসেছি। আমরা ভারপ্রাপ্ত আধিকারিক যিনি আছেন তার কাছে আমরা ডেপুটেশন দিয়েছি এবং আমরা দাবি রেখেছি যে আমাদের রাজ্য নেতৃত্ব, আমাদের বিরোধী দলনেতার নির্দেশে এই যে ভিকটিম, যে মেয়েটিকে ধর্ষণ করা হয়েছে, তার সুচিকিৎসা যাতে হয়, তার সুস্থ জীবন যাতে ফিরে আসে এবং যে আসামি যাকে ধরা হয়েছে এই এমন ধারায় মামলা দেওয়া হোক যে আগামী দিন কঠোর শাস্তি হবে, যে শাস্তির রূপ দেখে গ্রাম বাংলায় অন্যান্য এইসব যারা রক্ত পিপাসু এইসব কিছু মানুষ আছে তারা যেন আগামী দিন ভয় পায়। বাংলা
এটা কি আড়াল করার চেষ্টা করছে?
এটাকে এই দলদাস পুলিশ সম্পূর্ণ আড়াল করার চেষ্টা করছে, যাতে না আড়াল করতে পারে, তার জন্য আজকে আমাদের এই বিক্ষোভ। আজকে আমাদের
কারা আড়াল করছে? কারা চাইছে? কারা আড়াল করছে?
স্থানীয় পুলিশ আড়াল করছে এবং তাদের নির্দেশ দিচ্ছে এই দলদাস, এই যে চটিচাটা টিএমসির গুন্ডারা আছে, যে বিধায়ক আছে, সেই বিধায়কের নেতৃত্বে পুলিশের মাধ্যম দিয়ে যাতে এই কেসটাকে চাপা দেওয়া যায় তার চেষ্টা করছে।
আপনারা কি চান?
আমরা চাইছি এই আসামির কঠোর সাজা হোক, কঠোর শাস্তি হোক, সেই মতো সেই ধারায় মামলাটা রুজু হোক।
হাওড়ার ডোমজুড়ে 26 কাঠা জায়গা জুড়ে তৈরি হয়েছে অত্যাধুনিক ব্যাংকোয়েট। থাকছে একাধিক সুযোগ সুবিধা সহ নিজস্ব পার্কিং জোন। আপনার মনের মতো আধুনিক এই ব্যাংকোয়েটের ভাড়াও তুলনায় অনেক কম। তাই বিবাহ, অন্নপ্রাশন, জন্মদিন, অ্যানিভার্সারি, উপনয়ন সহ যে কোনো আনন্দ অনুষ্ঠানে বুক করতে পারেন বাবা পঞ্চানন্দ ব্যাংকোয়েট। যানজটহীন এই ব্যাংকোয়েটটির ঠিকানা ডোমজুড় ভান্ডারদহ, কাকমারা, পঞ্চানন্দতলা, সরস্বতী ব্রিজ এবং ডোমজুড় বাজারের মধ্যবর্তী স্থানে বাবা পঞ্চানন্দ ব্যাংকোয়েট।